দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব। ও সুরাজ দাঁড়িয়ে থেকে সেভ করলো।
ও ইয়েস,
দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব। ও সুরাজ দাঁড়িয়ে থেকে সেভ করলো।
ও ইয়েস, না,
চার্লস, গোলকিপার শঙ্কর এবং সেভ।
ও ইয়েস, দুর্দান্ত। তো হাততালি খেলো।
চার্লসের শট সেভ করে দিল গোলকিপার শঙ্কর। শটে কাদের, গোলকিপার সুরাজ এবং সেভ, সেভ।
ও সুতরাং ম্যাচ কিন্তু জমে গেল। চার্লস শট নিতে গেছেন, যা শুরুতে আমি বলেছিলাম যে মোহামেডান স্পোর্টিং এ I league খেলেছেন চার্লস, সেই চার্লস শট নিতে গেছেন।
প্রথম শট চার্লসের শট করতে,
বেশ কিছু গোল আছে কলকাতার ফুটবলে।
প্রথম শট বিধাননগর জয়মাতারা, আকাশি জার্সি পরিহিত টিম, 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার চার্লস এবং আরেকদিকে গোলকিপার শঙ্কর।
ওদিকে শঙ্কর আইএসএল খেলেছেন, মোহামেডান ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলার অভিজ্ঞতা রয়েছে। দমদমে তরুণ যুবক চলেছেন চার্লস, জয় মাতারা দলের প্রথম শট।
একদিকে আছে জয়মাতারা বিধাননগর এবং আরেকদিকে আছে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব। গোলশূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে কোয়ার্টার ফাইনালে। প্রথম শট জয়মাতারা বিধাননগরের, 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার চার্লস এবং আরেকদিকে গোলকিপার শঙ্কর। প্রথম শট জয়মাতারার, শটে চার্লস, গোলকিপার শঙ্কর এবং সেভ।
ও ইয়েস, দুর্দান্ত। তো হাততালি খেলো।
চার্লসের শট সেভ করে দিল গোলকিপার শঙ্কর। প্রথম শটটা কিন্তু মিস করে ফেললো জয়মাতারা।
সুতরাং শঙ্কর এই বলের দিকে চোখ রেখে বলটাকে বিপদমুক্ত করলেন।
সাদা জার্সিতে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব, 2 নম্বর জার্সি পরিহিত
এবার শঙ্করের টিমের শট নিতে গেছেন আর এক বাপায়ের প্লেয়ার কাদের, আইভরি কোস্টের প্লেয়ার কাদের। কলকাতায় বড় দলে খেলেছেন, বড় দল বলতে এরিয়ান্সে খেলেছেন এই কাদের। বেশ কিছু গোলও আছে কাদের।
দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব।
লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন দল দক্ষিণদাঁড়ি স্পোর্টিং ক্লাবের শট, কাদের শট নিতে গেছেন। দলের প্রথম shot goalkeeper Suraj, Delhi Dynamo খেলার অভিজ্ঞতা রয়েছে সুরজের।
প্রথম শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবে, 2 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার কাদের এবং আরেকদিকে গোলকিপার সুরাজ এবং শঙ্কর কিন্তু প্রথম শটটাই কিন্তু সেভ করে দেয় চার্লসের শট। প্রথম শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবের, শটে কাদের, গোলকিপার সুরাজ এবং সেভ, সেভ।
ও সুতরাং ম্যাচ কিন্তু জমে গেল গোলকিপারদের জন্যই।
প্রথম শট কিন্তু সেভ হয়ে গেল।
একটু হাততালি গোলকিপারদের জন্য হোক।
দুই গোলকিপারে কিন্তু শঙ্কর এবং সুরাজ, দুটো গোলকিপারে কিন্তু সেভ করলো প্রথম শট।
আমাদের বাংলার গোলকিপাররা মরে যায়নি, কেন জানি না ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান এখন বাঙালি গোলকিপার পছন্দ করছে না, কিন্তু দেখিয়ে দিচ্ছে আমাদের শঙ্কররা, দেখিয়ে দিচ্ছে সুরজরা।
প্রথমে শঙ্কর সেভ করলো, তারপরে সুরাজ গিয়ে কিন্তু সেভ করে দিল। প্রথম একটা একটা শট কিন্তু কমপ্লিট হয়ে যায় এখন অবধি 0-0।
সুমিত শট নিতে গেছে, শঙ্কর।
দ্বিতীয় শট জয় মা তারা বিধাননগরের 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুমিত,
ভাস্কর গাঙ্গুলি অর্পণের পর দমদম বেলঘড়িয়া বরানগর এরিনার অন্যতম গোলকিপার হচ্ছে শঙ্কর রায়।
এবং একদিকে গোলকিপার শঙ্কর, একদিকে সুমিত একদিকে শঙ্কর। আর জয় মা তারা বিধাননগরের দ্বিতীয় শট, শটে Sumit, goalkeeper Shankar এবং গোল, ভালো গোল করলো।
সুমিত দ্বিতীয় shot, nice shot, এক্সেলেন্ট গোল, মাটি ঘাসের শট।
এবং দ্বিতীয় শটে কিন্তু গোল আসলো জয় মা তারা বিধাননগরের।
এত দ্রুত বলটা জালে জড়িয়ে যাচ্ছেন আইভরি কোস্টের টেলর, বিদেশি ফুটবলার।
হ্যাঁ, দ্বিতীয় শট করতে যাচ্ছে টেলার, 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার,
কল্যাণীতে রয়েছেন এই টেলর। এরা একসাথে মেসের মতন করে 7-8 জন 9 জন করে থাকে, 10-12 জন করে থাকে বিদেশিরা। টেলর
দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব। দ্বিতীয় শট, 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার টেলার এবং আরেকদিকে গোলকিপার সুরাজ।
দলের দ্বিতীয় শট,
এবং গোলকিপার সুরাজ কিন্তু প্রথম শটটাই কিন্তু সেভ করে দেয়, কাদেরের শট।
সুরজ চলেছেন টেলর।
হ্যাঁ, দ্বিতীয় শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবের, একদম স্লো মোশন, আস্তে আস্তে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে শটে টেলার এবং গোল, গোল করলো, গোল করলো টেলার।
ও এক্সেলেন্ট গোল,
এবং দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব দুটো শট একটা গোল করে।
এক্সেলেন্ট গোল, দুর্দান্ত গোল টেলর করলেন। এবার 3 নম্বর শট, জয় মাতারা।
এলিজে যাচ্ছে শট করতে, 3 নম্বর শট করতে যাচ্ছে এলিজে।
আসামে গুয়াহাটি টাউন ক্লাব এক নাম করা টিম, আমাদের যেমন ইস্ট বেঙ্গল মোহনবাগান, Guwahati town club,
জয় মা তারা উল্টোডাঙ্গার হয়ে 3 নম্বর শট করতে যাচ্ছে এলিজে এবং আরেকদিকে goalkeeper Shankar.
Assam Rifles, এরা হচ্ছে আসামের নাম করা টিম। সে গুয়াহাটি টাউন ক্লাবে খেলছেন যিনি শট নিতে গেছেন এই ফুটবলারটি
হ্যাঁ, 3 নম্বর শট জয় মা তারা উল্টোডাঙ্গার, 4 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার এলিজে এবং আরেকদিকে goalkeeper Shankar.
এলিসে, যদিও তার বাড়ি বা Coming from Ivory Coast.
দুটো দুটো শট কমপ্লিট হয়ে গেছে, এখন অবধি 1-1 খেলার ফলাফল।
এলিজে শঙ্কর
প্রথম শট মিস হয়ে যায়, দ্বিতীয় শটে গোল করে দুটো টিমের প্লেয়ার। এটা 3 নম্বর শট জয় মা তারা উল্টোডাঙ্গার। 4 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার এলিজে এবং একদিকে গোলকিপার শঙ্কর।
প্রস্তুত,
শটে এলিজে এবং গোল। ও ভালো গোল করলো, ভালো গোল করলো এলিজে।
ইয়েস, গোল। লাইনে গিয়েছিলেন শঙ্কর, বলে লাইনে গিয়েছিলেন, কিন্তু বলটা মাটি ঘাসা শট ছিল বলে শরীরটা বলের কাছে কন্ট্রিবিউট করতে পারেনি, নামাতে পারিনি, যার ফলে বলটা জালে জড়িয়ে যায়।
সাগর,
জয়মাতারা তিনটি শটে দুটো গোল পেয়েছে।
সাগর যাচ্ছে শট করতে।
পক্ষান্তরে দক্ষিণদাঁড়ি লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন দল দুটি শটে একটি গোল পায়। তাদের 3 নম্বর শট, সাগর শট নিতে গেছে, সুরজ বলের সামনে দাঁড়িয়ে আছে। সুরজের হাইটটা ভারী সুন্দর।
3 নম্বর শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব, 7 নম্বর যাচ্ছে পরিধ প্লেয়ার সাগর
সুরজ বন্ধু তো একসাথে প্রচুর জায়গায় খেলে, তো don't care সাগর সেইভাবে ফিরে এলো বল মারার আগে।
এবং আরেকদিকে সুরাজ গোলকিপার।
চলেছেন সাগর, বল কি ভাসাতে পারবেন সাগর? দেখা যায়।
শটে সাগর, গোলকিপার সুরাজ এবং গোল।
Yes, excellent shot, beautiful shot, এই যে মাপে গোল, সত্যি তাই অসাধারণ গোল সাগর করলেন।
অসাধারণ গোল করলো সাগর। যেই পজিশানে বলটা রাখলো ওই পজিশানে কোনো গোলকিপারই সেভ করা পসিবল না।
বলটাকে সুন্দরভাবে সাগরে ভাসিয়ে দিলেন সাগর ফুটবলার। সামনে দক্ষিণেশ্বরের মন্দির।
জয়মাতারা বিধাননগর 4 নম্বর শট অচিন্ত, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অচিন্ত এবং আরেকদিকে গোলকিপার
জয় মা কি শুনবেন? জয় মা তারার এই ফলাফল 4 নম্বর শট জয় মা তারা দলে।
শঙ্কর।
অচিন্ত, গো শঙ্কর প্লিজ। অচিন্ত
অচিন্ত এসে শট করতে 4 নম্বর শট।
দলের 4 নম্বর শট জয় মা তারা টিমের।
জয়মাতারা উল্টোডাঙ্গা 4 নম্বর শট, শটে অচিন্ত, গোলকিপার শঙ্কর। ভালো গোল, ভালো গোল করলো অচিন্ত।
ও গোল হয়ে গেল। এবার 4 নম্বর শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবে। দেখা যায় শটকে নিতে আসছেন,
মহেশ যাচ্ছে শট করতে, 4 নম্বর শট করতে যাচ্ছে মহেশ।
চলেছেন Mahesh, one of the best side back in our state. এত বড় কথা বললাম, এটা আমার ব্যক্তিগত মূল্যায়ন। প্রচুর ম্যাচ আমার সুযোগ ওদের পাশে আমি খেলা দেখেছি। ছোট মাঠে 6 আর 7 সাইড, মহেশ সুরজ প্রত্যেককে রেসপেক্ট করে বলছি, প্রত্যেকেই ওরা কিন্তু সেরা। এই দুটো টিমের সব প্লেয়ারদের কথাই বলছি।
হ্যাঁ,
মহেশ খুব শক্তপোক্ত ব্যাক, তেমনি সুরজ গোলকিপার দুর্দান্ত।
দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব,
দেখা যাক
দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব 4 নম্বর শট,
4 নম্বর শট চলেছেন মহেশ, সুরজ প্রস্তুত।
শট করতে এসছে মহেশ এবং আরেকদিকে গোলকিপার সুরাজ।
বিধাননগর জয়মাতারা 4টে শটে 3টে গোল করে এবং দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব, ও সুরাজ দাঁড়িয়ে থেকে সেভ করলো, সুরাজ দাঁড়িয়ে থেকে সেভ করলো, কারণ সুরাজ জানে যে ওই দিক থেকে কিন্তু শটটা করে এবং সুরাজ দাঁড়িয়ে থেকে কিন্তু সেভ করে দিল।
ও ইয়েস, না ফাঁদে ফাঁদে ফেলেছে। এটা কিন্তু সুরাজকে thanks জানাতে হয়। সুরজ একটু সাইকোলজিক্যাল ভাবে ব্যাপারটাকে ভেবেছে যে ওপেনটা কি বাঁদিকে ওই দিকে না মেরে ও আমার দিকেই মারবে, তার কারণে এটা হয়ে যায়। যাই হোক, এই শটটা ভীষণ ভাইটাল শট,
এবং উইনিং শট করতে এসছে Goalkeeper সুরাজ।
খুব ভাইটাল। যদি গোল হয় তাহলে জয় মা তারা।
সুরাজ গোল করে দিলেই টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
এর আগে 4টি শটে জয় মা তারা 3টে গোল করেছে, অপরদিকে দক্ষিণদাঁড়ি 4টি শটে 2টি গোল করেছে।
এবং
সুতরাং ভেরি ভেরি ভাইটাল শট এই শটটি। গোলকিপার টু গোলকিপার, দুই বন্ধু সুরজ এবং শঙ্কর, আমাদের বাংলার গর্বের গোলকিপার দুজন।
এবং হ্যাঁ, দুই গোলকিপার, একদিকে সুরাজ একদিকে শঙ্কর।
আমাদের মঞ্চে এসেছিলেন ভাস্কর গাঙ্গুলি, সেরা গোলকিপার, তিনি আমাদের গেস্ট হয়েছিলেন। চলেছেন সুরজ, শঙ্কর প্রস্তুত, দলের শেষ শট সুরজ টিমের।
শটে সুরাজ, গোলকিপার শঙ্কর এবং গোল, গোল করলো সুরাজ।
ইয়েস, গোল। সুতরাং প্রকৃতি কামনা করে গেল আকাশে বা ভবতারিণী কার উপর আশীর্বাদ বর্ষিত হলেন সেই জয় মা তারা।
কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো জয়মা তারা বিধাননগর টাইব্রেকারে।